আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা একটা নিষিদ্ধ বিচ্ছেদের কুফুরি নকশা, মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ছাড়াছাড়ি, প্রেমিক প্রেমিকার মধ্যে ছাড়াছাড়ি। তবে হ্যাঁ, প্রেমিক প্রেমিকার মধ্যে ছাড়াছাড়ি করতে পারেন, অবৈধ সম্পর্ক এটা, বা তাদের মধ্যে কারো পরকীয়াও যদি কেউ, দুইজন ব্যক্তি যদি পরকীয়া করে, স্বামী স্ত্রীর মধ্যে কেউ যদি পরকীয়া করে কারোর সাথে, তাদের মধ্যে ছাড়াছাড়ি করতে পারবেন। যে কোনো নাজায়েজ সম্পর্ক আপনি ছাড়াছাড়ি করতে পারেন, তবে জায়েজ কোনো সম্পর্ক বা বৈধ কোনো সম্পর্ক ছাড়াছাড়ি করবেন না, এতে আপনি গুনাহগার হবেন। আর করলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দুইটা নকশা দেওয়া আছে, কিন্তু দুইটা নকশা আপনাকে পাশাপাশি লিখতে হবে। পুরুষ তাবিজ একটা, একটা হচ্ছে নারী তাবিজ। তো পুরুষ তাবিজ এটা লিখতে হবে না নকশার মধ্যে, যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আমার পারমিশন নেবেন। পারমিশন নেওয়ার জন্য ভিডিওতে 5টা কমেন্ট করলে পারমিশন দিব। তারপর পুরুষ তাবিজ, নারী তাবিজ যেটা না লিখে বাকি সবটুকুই লিখতে হবে। নারীর নাম যেখানে সেখানে নারীর নাম লিখবেন, আর পুরুষের নাম যেখানে সেখানে পুরুষের নাম লিখবেন। তারপর তাবিজটা মাঝখান দিয়ে কাটবেন। তাবিজটা লিখতে হবে ভুজপত্রের মধ্যে গুরুচন কালি দ্বারা। লেখার সময় একা নির্জনে বসে লিখবেন এবং এটা শ্মশানে যেয়ে লিখবেন, একটা নকশায় লিখবেন। তারপর শ্মশান এটা ঠিক মাঝ বরাবর কাটবেন, দেখাই যাচ্ছে এখানে মাঝ বরাবর আলাদা, সেই মাঝ বরাবর কেটে তারপর আপনাকে নকশাটা, যেটা হচ্ছে নারীর নাম যেখানে যে সাইডে লেখা সেটা ভিজিয়ে পুরুষকে খাইয়ে দিতে হবে, আর যেখানে পুরুষের নাম সেটা ডুবিয়ে নারীকে খাইয়ে দিতে হবে। মানে পুরুষ নারী এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদ করেন তাহলে পুরুষ স্বামীকে যেটা খাওয়ানো সেটা স্বামীকে, আর স্ত্রীকে যেটা খাওয়ানো সেটা স্ত্রীকে খাইয়ে দিতে হবে। প্রেমিক প্রেমিকার মধ্যে করলে ওই একইভাবে পানিতে ডুবিয়ে বা শরবতের মাধ্যমে যে কোনোভাবে দুজনকে খাইয়ে দিতে হবে। দুজনের মধ্যে যদি একবার খাইয়ে দিতে পারেন তাহলে দুনিয়ার কেউই তাদের সম্পর্ক টিকিয়ে রাখতে পারবে না, তাদের মধ্যে ডিভোর্স বা সেপারেট হয়ে যাবে, এটা একদম নিশ্চিত গ্যারান্টি। অন্যায়ভাবে এটা প্রয়োগ করলে গুনাহগার হবেন, আমার পারমিশন নিয়ে প্রয়োগ করবেন। আর জায়েজ সম্পর্কের মধ্যে এটা করবেন না, নাজায়েজ সম্পর্কে করতে পারেন। ধন্যবাদ সবাইকে।